একটা প্রবলেম একটু দেখার চেষ্টা করি। পঁচিশ বছর বয়সে একজন মহাকাশ চারী মহাকাশ যারে এত মিটার পার সেকেন্ড বেগে, এত মিটার পার সেকেন্ড বেগে, সরি, বেগে এমন করে পৃথিবীর হিসেবে তিরিশ পৃথিবীর হিসেবে তিরিশ বছর পর ফিরে এলো, পৃথিবীর হিসেবে তিরিশ বছর পর ফিরে এলো, হ্যাঁ, পৃথিবীর হিসেবে তিরিশ বছর পর ফিরে এলে তার বর্তমান বয়স কত? আচ্ছা, আমি আসলে এখানে তোমাদের ধরাটা নিয়ে একটু প্রবলেম হয়, তো এটা সেটাই এখানে ক্লিয়ার করে দিছে। প্রথম তো সূত্র তো এটা জানাই কথা যে, আচ্ছা দেখো যে টি is equal to হচ্ছে যে T naught root over one minus V square by C square. একইভাবে এম এরটাও সেম, যে M naught root over one minus V square by C square. হ্যাঁ, আচ্ছা, তো এখানে তাহলে হচ্ছে যে ওই পৃথিবীর হিসেবে সময়, হ্যাঁ, এই যে দেখ কোশ্চেনে বলছে যে পৃথিবীর হিসেবে তিরিশ বছর পর, এটাকে এখন তুমি কি ধরবা, টি না টি নট ধরবা? আচ্ছা, এটাকে ধরবা হচ্ছে টি, হ্যাঁ, টি পৃথিবী হিসেবে সময়, আর টি নট হচ্ছে রকেটের রকেটের যাত্রী বা রকেটের মধ্যে হিসাবকৃত সময়। আচ্ছা, তাহলে পৃথিবী হিসাবের সময়কে আমি টি ধরছি, তো সেখান থেকে আসলে আমাদেরকে তোমার টি নটটা আসলে বের করতে হবে, আর অরিজিনাল বয়সটা আসলে অরিজিনাল বয়সটা বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা আসলে বের করাটা আমার একটু প্রবলেম হয়েছিল। দেখো ভাইয়া এখানে বের করা দেখাই দিছে T is equal to T naught root over one v square by C square. আচ্ছা, তাহলে এটা একটা জিনিস একটু শর্টকাট মনে রাখতে পারো যে তোমার যদি বেগ হয় one point eight one point eight V এর মানটা into ten to the power eight meter per second, তো এটার মানটা আসলে হবে হচ্ছে যে তোমার জিরো পয়েন্ট সিক্স। কীভাবে জিরো পয়েন্ট সিক্স কীভাবে? তুমি থ্রি দ্বারা ভাগ দাও, থ্রি দ্বারা ভাগ দিলে তোমার আসবে হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে। তো জিরো পয়েন্ট সিক্স যদি এই পুরোটার উপরে এখানে যদি জিরো পয়েন্ট সিক্স দিয়ে আমি ক্যালকুলেশন করি, তাহলে জিরো পয়েন্ট সিক্স দিয়ে রুট ওভার ধরো জিরো পয়েন্ট কি সামথিং জিরো পয়েন্ট সিক্স যেটাই থাকুক, এটার মান সরাসরি চলে আসবে জিরো পয়েন্ট এইট। তাহলে জিরো পয়েন্ট এইটের সাথে, মানে এটা একটা শর্টকাট আর কি, জিরো পয়েন্ট এইটের সাথে তুমি যদি এই তিরিশ গুণ দাও, তাহলে সেটার কাটাকাটি যে শূন্য শূন্য কাটাকাটি যে তিন আটটা চব্বিশ, এই চব্বিশ বছর তার বর্তমান বয়স হলো। আর তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ প্লাস চব্বিশ, অর্থাৎ উনপঞ্চাশ বছর হচ্ছে তার বর্তমান বয়স, ঠিক আছে। তো আমাদের কোশ্চেন হবে যে অ্যান্সার সি, উনপঞ্চাশ বছর বয়স। তো এটা আসলে এটা একটু মনে শর্টকাট মনে রাখা ভালো। তাহলে জিরো পয়েন্ট এইট থাকলে যদি কোশ্চেনে মানে ওয়ান পয়েন্ট এইট থাকে, তাহলে সেটা হবে আসলে ওয়ান পয়েন্ট এইট থাকলে তো তিন দ্বারা ভাগ করবে, সেটা হচ্ছে zero point six. Zero point six মানে ডাইরেক্ট উত্তর চলে আসবে জিরো পয়েন্ট এইট। আর যদি তোমার হচ্ছে টু পয়েন্ট ফোর থাকে, টু পয়েন্ট যদি তোমার ফোর থাকে, তাহলে সেটা হবে হচ্ছে যে zero point eight. Zero point eight মানে ডাইরেক্ট জিরো পয়েন্ট সিক্স চলে আসবে। তো এটা একটু শর্টকাট মনে রাখতে পারো, এই আর কি।